প্রোডাক্টের ভিতরে তিরিশ টাকা ডিসকাউন্ট, অর্থাৎ আপনি এই প্রোডাক্টের যেই প্রাইস ছিল এখন তিরিশ টাকা কম। তো সব প্রোডাক্টের দামগুলো এই কারণে বলি না, কারণ আমাদের ভিডিওটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। দেখতে এই যে আপনি এই ধরনের প্রিন্টের স্কুল ব্যাগ রয়েছে, একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অ্যাপেল, হ্যাঁ অল্প দাম মাত্র আপনি একশো চল্লিশ টাকা। আমার এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আরও সুন্দর। এই ব্যাগগুলো কিন্তু একদম চায়না স্টাইলের, আমরা আমাদের তৈরি তৈরিকৃত।
ওরে ভাই,
এই একশো ডিজাইনের উপর ট্রাভেল রয়েছে।
প্রচুর পরিমাণে ডিজাইন।
এই যে আমার হাতে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন, নতুন একদম ইউনিক একটা ট্রাভেল, হ্যাঁ ট্রাভেল ট্রলিও রয়েছে কিন্তু এখানে, যে হ্যাঁ এই যে ট্রাভেল ট্রলিও রয়েছে।
ট্রলি, এই যে ট্রাভেল ব্যাগের মতো দেখতে কিন্তু সেম,
হাতে একটি সিকল ভ্যানিটি ব্যাগ, দাম কম কিন্তু দেখতে সুন্দর, যেমন কিন্তু দেখেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ছোটর ভিতরে
ভালো একটা ব্র্যান্ডের আপনার ব্যাগ সফট ট্রলি রয়েছে, হ্যাঁ পাঁচ টাকার এই মালগুলো আমাদের রয়েছে।
চাকা এটা
আপনার এই ধরনের বাংলাদেশের পতাকা দিয়ে যত রকম আপনার লোগো মনোগ্রাম যাই বলেন না কেন, আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেই সুব্যবস্থাও রয়েছে।
মানে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখানে অসংখ্য পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই যিনি এই শপের অনার, ওনার সাথে সরাসরি কথা বলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে। তো আমি আপনার এই ভিডিওর মাধ্যমে আমি অল্প সময়ের মধ্যে আমি চাই আমাদের ক্লায়েন্টদের কিছু কথা বলার জন্য, সেটা হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, এটা সারা বাংলাদেশে সকল ব্যাগ ব্যবসায়ীদের কাছে ইতিমধ্যে একটি পরিচিতি লাভ করেছে এবং বিশ্বস্ততার সাথে।
শুনেছি
তো আমি বলতে চাইবো যে আমাদের শোরুমটা এখনও যারা ভিজিট করেননি অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। এটা আমি আপনাদেরকে বিনীতভাবে আপনাদেরকে আহ্বান করছি এই কারণে, আমাদের শোরুমে যে প্রোডাক্টগুলো পাবেন সেই প্রোডাক্টগুলো মার্কেট থেকে একটু ভিন্ন পাবেন, অর্থাৎ একই প্রোডাক্ট সব জায়গায় পাবেন এরকম প্রোডাক্ট না, আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে একটু ভিন্নতা রয়েছে। আর দামের দিক থেকে বাজারের সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ।
কোয়ালিটি রয়েছে,
আরেকটি কথা, এই বাংলাদেশে প্রথম পাইকারি ব্যাগের শোরুমে একটি অফার দিচ্ছি আমরা, সেটা হচ্ছে সারা বাংলাদেশে আপনাদের যে ডেলিভারি চার্জ রয়েছে এটা আমরা একদম ফ্রি করে দিয়েছি।
এটা কিন্তু সবসময় ছিল,
হ্যাঁ এটা কিছুদিন মাত্র দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত থাকবে, এরপর থাকবে না।
থাকবে
অর্থাৎ আপনি যদি ঢাকা থেকে প্রোডাক্ট কিনেন আর যদি ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যান, এটা কিন্তু আপনার জন্য অনেক কিছু।
অনেক কিছু।
আর পাশাপাশি আমাদের প্রত্যেকটি ব্যাগ, ম্যাক্সিমাম ব্যাগের ভিতরে আমাদের একটা ডিসকাউন্ট রয়েছে, আর সেই ডিসকাউন্ট উপলক্ষে আমরা একটা মেলা চালিয়েছি। এই যে আমাদের দেখতে পাচ্ছেন মেলা, হ্যাঁ লিখিত মেলা।
মেলা, একদম লিখিত মেলা, মানে যে একদম
এই মেলার মধ্যে আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে আমাকে ডিসকাউন্ট দিচ্ছি। আমি আমি হ্যাঁ আমি আপনাকে শুরুতে একটা প্রোডাক্ট দেখাই।
এই যে লেখাই আছে, মূল্য ছাড়। আচ্ছা,
এই যেমন আমার হাতে যে প্রোডাক্ট, আপনি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
এটা অনেক বড় সাইজ, হ্যাঁ।
অনেক বিগ সাইজ।
আর এই প্রোডাক্টটা কিন্তু আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকায়।
এটা কি কালার আছে?
এটা কালার তিনটা কালার। হ্যাঁ, আমি এই একটা প্রোডাক্ট দেখায় দেখালাম এই কারণে যে এইরকমভাবে আমাদের প্রতিটা প্রোডাক্টের ভিতর ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা কিন্তু অনেক বড় সাইজ এবং এই দেখেন চাইনিজ জিপার, চাইনিজ চেইন এবং চায়না কাপড়, বিগ সাইজ। আপনার এগুলো হচ্ছে বড়োর মধ্যে। এই দেখেন আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু আপনার খুবই জোশ একটি ব্যাগ।
আটি ক্যান্টার
হ্যাঁ, এই ব্যাগটা আপনি দেখেন, এই ব্যাগটার মূল্য হচ্ছে দুইশো নব্বই টাকা, তিনশো টাকা ছিল। আর এখন এখন মূল্য এটা পাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা, অর্থাৎ হ্যাঁ অফার ছাড়, অর্থাৎ বিশ টাকা ডিসকাউন্ট।
অফার ছাড়ে ডিসকাউন্ট। আচ্ছা,
এভাবে করে আমাদের এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার ভিতরেও বিশ টাকা ডিসকাউন্ট, অর্থাৎ যেই প্রাইস ছিল তার থেকে বিশ টাকা কম। এইভাবে করে আমরা এই হাতে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার ভিতরে তিরিশ টাকা ডিসকাউন্ট, অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা যেই প্রাইস ছিল এখন তিরিশ টাকা কম। আমি হয়তো সব প্রোডাক্টের দামগুলো এই কারণে বলি না, কারণ আমাদের ভিডিওটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। আর এই ভিডিও কিন্তু শুধুমাত্র পাইকারি কাস্টমারও দেখে না, খুচরা কাস্টমারও দেখে। এখন এই প্রোডাক্টের প্রাইসটা যদি আমি বলে দেই, খুচরা যারা কাস্টমার তারা আমার কাছ থেকে নিতে চাইবে, এখন আমি তো দিতে পারবো না, তা তারা মনক্ষুণ্ণ হবে। এবং আমাদের ব্যবসার যে একটা পলিসি, পাইকারি কাস্টমাররা যদি মানে শুনে, তাহলে খুচরা কাস্টমাররা যদি এই দামটা জেনে যায়, তখন আমাদের পাইকারি পাইকারি ব্যবসার মধ্যে একটা ইফেক্ট তৈরি হবে।
জেনে যায়
তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এইভাবে করে আমাদের যে প্রত্যেকটি প্রোডাক্ট, ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে আমাদের ডিসকাউন্ট রয়েছে। আর এই ডিসকাউন্টগুলো আপনারা নিতে হলে আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে যে প্রোডাক্টগুলো পাবেন, এই প্রোডাক্টগুলো অবশ্যই ইউনিক প্রোডাক্ট এবং সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন লোটো ব্র্যান্ডের, এই যে একটা প্রোডাক্ট আপনার মিনিস্টার ব্র্যান্ডের।
মিনিস্টার
এইভাবে আমাদের একদম কম দামি যে স্কুল ব্যাগগুলো, কম দামি স্কুল ব্যাগগুলো রয়েছে। পাশাপাশি আপনি এখানে দেখতে এই যে আপনি এই ধরনের প্রিন্টের স্কুল ব্যাগ রয়েছে, একদম কম দামে যদি যারা চান সেগুলো আমাদের কাছে রয়েছে। একটু যদি ভালো চান সেগুলো আমাদের কাছে রয়েছে। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট অল্প দামের মধ্যে, হ্যাঁ অল্প দামের মধ্যে এই প্রোডাক্টটা আপনার ইতিপূর্বের যে রেট দাম ছিল তার থেকে বিশ টাকা ডিসকাউন্ট।
গ্যালাক্সি
এইরকমভাবে আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট রয়েছে। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অ্যাপেল, হ্যাঁ অল্প দাম, মাত্র আপনি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মধ্যে আপনি স্কুল ব্যাগ পাচ্ছেন, একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা।
এই যে একটা প্রোডাক্ট দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার আরেকটা প্রোডাক্ট, এই যে আপনার বিভিন্ন রকম আপনার আপনার প্রিন্টের পেয়ে যাবেন। প্রিন্টের মধ্যে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা অনেক সুন্দর, অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রোডাক্ট, এটাও খুব অল্প দামের মধ্যে আপনি পেয়ে যাবেন। আবার এই যে একটা প্রোডাক্ট দেখেন কালারিংয়ের মধ্যে, এই দেখেন খুব সুন্দর প্রোডাক্ট, খুব সুন্দর প্রোডাক্ট।
নতুন আসে
হ্যাঁ, আবার এই দেখেন একটা অ্যাপেক্স, অ্যাপেক্সের মধ্যে খুব সুন্দর প্রোডাক্ট, অল্প দামের মধ্যে এগুলো। এই ধরনের আপনার স্কুল ব্যাগের মধ্যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক রকম ডিজাইন এইভাবে করে। হ্যাঁ, এই যে আমাদের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে যত টাকা যত জায়গায় আমি হাত দেবো শুধু আমাদের স্যাম্পল বের হবে, শুধুমাত্র স্যাম্পলের জন্য।
প্রচুর পরিমাণে,
দেখেন এই যে স্যাম্পল দেখেন, এই যে স্যাম্পল, হ্যাঁ এগুলো সব কিন্তু স্যাম্পল ভাইয়া, সব স্যাম্পল। এই দেখেন, এই দেখেন প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর।
মানে প্রচুর কালেকশন,
এই দেখেন সব খালি স্যাম্পল বের হচ্ছে।
আসলে দেখালে শেষ হচ্ছে না, এত প্রচুর পরিমাণে।
এইভাবে করে আমাদের অনেক ডিজাইন এইভাবে দেখতে পাচ্ছেন। আবার এখানে দেখেন এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এরকম ডিজাইন আপনি কত ডিজাইন দেখবেন আমাদের কাছে, কত ডিজাইন দেখবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন অল্প দামের মধ্যে। হ্যাঁ শুধু ডিজাইন দেখেন আপনি।
আতিক হান্টারের ব্যাগগুলো অনেক কিন্তু প্রচুর পরিমাণে,
হ্যাঁ এই দেখেন ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন। হ্যাঁ আমাদের এখানে শুধু ডিজাইনের জন্য আপনি আসবেন। আপনি এই দেখেন এই একটা ডিজাইন, এই দেখেন খুব অল্প দামের মধ্যে দেখেন, অল্প দামের মধ্যে এই ব্যাগ, এই ব্যাগটার দাম যদি আমি বলি, হ্যাঁ এগুলো হচ্ছে খুচরা, যদি এখন আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বলি না অনেক অর্ডার হয়ে যাবে, কিন্তু আমাদের এই প্রাইসগুলো তো আমরা বলবো না।
আর প্রাইজের দিক দিয়ে তো হান্ড্রেড পার্সেন্ট কম,
এই প্রাইসগুলো মানে প্রতিটি প্রোডাক্টে তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিশ টাকা আমাদের ডিসকাউন্ট।
বলে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ তারপরে এই দেখেন প্রিন্টের ব্যাগগুলো কি সুন্দর সুন্দর প্রিন্টের ব্যাগ, এরকম একাধিক প্রিন্ট রয়েছে। দেখেন অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন দেখেন। এই যে আমার এখানে আমি এক টানা যদি আপনাকে এক ঘন্টা আমি শুধু স্যাম্পল দেখাই তারপরও শেষ হবে না। দেখেন এগুলো হচ্ছে আপনার ফ্যাশনেবল ব্যাগ, এই যে লেদার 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 যে একটা ভাব থাকে, এটা আর্টিফিশিয়াল লেদার আর কি।
আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। আবার যারা এই ধরনের কোচিং ব্যাগ চাচ্ছেন, এই মানে এটা হচ্ছে ইয়া একটা স্কুল লাইট ফ্যাশনেবল ব্যাগ, এই ফ্যাশনেবল ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
স্কুল কোচিং যারা আচ্ছা,
এই পাশে আসেন, এই পাশে দেখেন ফ্যাশনেবল ব্যাগের মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে। এই দেখেন এই যে একটা ডিজাইন, হ্যাঁ এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন ফ্যাশনেবল ব্যাগের মধ্যে। তারপরে এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে এই দেখেন, এগুলো কিন্তু সব অল্প দামের মধ্যে, এমন একটা দাম, এইগুলো কিন্তু আপনি আমার শোরুমে না আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না। আমার এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আরও সুন্দর। হ্যাঁ তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, এইরকমভাবে আমার কাছে একটা না দুইটা না, আপনার শত শত ডিজাইন আমি দেখাবো আপনাকে, শত, হ্যাঁ শত শত ডিজাইন।
মানে শয়ে শয়ে ডিজাইন রয়েছে। আতিক হান্টার ব্যাগগুলো কিন্তু অসংখ্য পরিমাণে রয়েছে,
এই দেখেন, আর এটা শুধু আর্টিক হান্টার না, কত হান্টার রয়েছে আমাদের কাছে, সব ধরনের, মানে যত রকম ব্যাগ দরকার তত রকম ডিজাইন আমার কাছে রয়েছে। হ্যাঁ এই দেখেন সবগুলো একটা ডিজাইনের।
আর ইউনিক ডিজাইনের প্রতিটা ব্যাগ কিন্তু এক একটা এক এক মডেল।
এই যে প্রিন্টের ব্যাগগুলো দেখেন, প্রিন্টের মধ্যে অনেকগুলো প্রিন্ট রয়েছে, অনেকগুলো প্রিন্ট। এই যে আপনার এই যে একটা ব্র্যান্ডের রয়েছে অ্যাডিডাস ব্র্যান্ড, তারপর আপনার কত যত রকম ব্যাগ দরকার, যে ফাস্ট ট্র্যাক ব্র্যান্ড, হ্যাঁ এরকমভাবে আপনার অনেক, এই যে ফাস্ট ট্র্যাকটা খুলে দেখে আমি আপনাকে, আমাদের ক্লায়েন্ট দেখুক, এই দেখেন না এগুলো অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল এগুলো।
এটা কি নতুন আসছে?
আর এখানে যে জেন্টস সাইড ব্যাগগুলো, যেগুলো আপনার ওই যে ক্রস বডি ব্যাগ যেগুলো, যেটাকে বলে ক্রস বডি ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে। এদিকে আসেন, আপনি এদিকে তাকান, এই যে এই ব্যাগগুলো কিন্তু আপনার ক্রস বডি ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু একদম চায়না স্টাইলের, আমরা আমাদের তৈরি তৈরিকৃত এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতে পারেন।
ওরে ভাই,
এই যে দেখেন, এই দেখেন খুব সুন্দর, একদম নতুন।
নতুন আসে এটা
এই যে যারা সাইকেল চালায় তাদের জন্য এই ব্যাগটা, হ্যাঁ যারা সাইকেল চালায় এদের জন্য। আবার এদিকে তাকান, তোর ভাইয়ের সাথে কথা বলো যাও। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এদিকে আপনার বিভিন্ন সাইড ব্যাগ যেগুলো যেগুলো আপনার ওই ছোট ছোট সাইড ব্যাগ, যারা একাধিক মোবাইল ব্যবহার করে, তারপরে আপনার ওই যে কাগজপত্র নিয়ে চলাফেরা করে, হ্যাঁ এই যে হ্যাঁ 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 এই ব্যাগগুলো।
সাইড ব্যাগগুলা, বা বাইরে কোথাও যাবে তাদের জন্য ট্রাভেল ব্যাগগুলা,
আবার যারা অটো অফিস ব্যাগ নিতে চাচ্ছেন, এই অফিস ব্যাগের মধ্যে আপনি এই পাশে আসেন, এই পাশে এই যে অফিস ব্যাগ, এই অফিস ব্যাগগুলো আপনার একদম কম দামি থেকে শুরু করে, হ্যাঁ মাত্র আপনার একশো আশি টাকা থেকে শুরু করে আমাদের কাছে এগারোশো টাকা বারোশো টাকা পর্যন্ত রয়েছে। এই যে দেখেন আমাদের এই যে আপনার অফিস ব্যাগগুলো, এই টাইপের অনেক ডিজাইন রয়েছে আমাদের, অনেক ডিজাইন। এই যে একটা ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ এগুলো সব কিন্তু ডিজাইন। হ্যাঁ এগুলো কম দামি বেশি দামি সব ধরনের দামি রয়েছে, সব ধরনের দামি রয়েছে। এবং এইগুলো হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন।
মানে প্রচুর মডেলও রয়েছে।
আপনি এই দেখেন আমার হাতে আরেকটা ডিজাইন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা দেখেন এই যে একটা ডিজাইন, এরকমভাবে অনেক ডিজাইন রয়েছে।
ওয়াও, খুব সুন্দর, মানে প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে।
তার মধ্যে এখন আপনারা দেখাই, এই যে আমার হাতে হাতে যে ব্যাগগুলো, যে এখানে যে ব্যাগগুলো ডিসপ্লে দেওয়া আছে, এগুলো হচ্ছে আপনার স্কুল, কলেজ, ভার্সিটি, ট্যুরিস্ট, তারপর আপনার এই কর্পোরেট লেভেল, তারপর আপনার যারা কম্পিউটার ব্যবহার করে, কম্পিউটার মানে সেভ মানে ইয়ে করার জন্য।
ট্রাভেল
হ্যাঁ এক কথায় একটা ব্যাগ, এই ব্যাগ দিয়ে আপনার অল মানে সাইড আপনার চালানো সম্ভব। হ্যাঁ এই এই ব্যাগগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, একদম অবিকল চাইনিজ, হ্যাঁ অবিকল চাইনিজ, কিন্তু আমাদের এখানকার ফিটিংস সব মেটেরিয়াল চাইনিজ দিয়ে এবং একটা আর্টিক হান্টার ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাকে একেবারে মানে অবিকল করে আমরা করেছি।
একের ভিতর সব। আচ্ছা,
হ্যাঁ এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই দেখেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, আমি আপনাকে ডিজাইন কয়টা দেখাবো বলেন। এগুলো আমাদের কাছে সব ধরনের ডিজাইন রয়েছে, সব ধরনের ডিজাইন, হ্যাঁ সব ধরনের ডিজাইন।
মানে প্রচুর পরিমাণে ডিজাইন।
এই যে এখানে আপনি মিনিমাম দেখেন আপনার কতগুলো ডিজাইন, আমি শুধু স্যাম্পল রেখেছি। দেখেন এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন, হ্যাঁ দেখেন ডিজাইনগুলো কিন্তু একেবারে এগুলো না, এই আর্টিক হান্টারের মধ্যে দুটা কালার হয়, দুইটা কালার, কালো আর ব্লু।
এগুলো যদি কেউ কালার চায় কালারও আছে,
হ্যাঁ এই দেখেন এই যে দুইটা কালার, এই দুইটা কালার, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
ব্লু, কালো আর ব্লু, এই যে ব্লু। আচ্ছা,
এই ডিজাইনগুলো কিন্তু মনে করেন আপনার এই মানে অ্যাভেলেবেল সবাই সব জায়গায় পাবেন না, এগুলো পেতে হলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসতে হবে।
মনি ব্যাগ গ্যালারিতে আসতে হবে।
হ্যাঁ পাশাপাশি আমাদের শোরুমটা হচ্ছে এরকম একটি শোরুম যে আপনি একই শোরুমে আপনি সব ভ্যারাইটিস পেয়ে যাবেন। আপনি ভ্যারাইটিস ট্রাভেল, ট্রাভেলের মধ্যে আমাদের কাছে রয়েছে কমপক্ষে আপনি একশো ডিজাইন, একশো ডিজাইনের উপর ট্রাভেল রয়েছে।
প্রচুর পরিমাণে ডিজাইন।
এই যে আমার হাতে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন, এই যে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তারপরে এই যে একটা ট্রাভেল, এই দেখেন ট্রাভেল, শুধু ট্রাভেল, এগুলো শুধু ট্রাভেল, এই দেখেন শুধু ট্রাভেল, শুধু ট্রাভেলের মধ্যে এই দেখেন কত ডিজাইন। এই দেখেন আপনার নতুন একদম ইউনিক একটা ট্রাভেল, হ্যাঁ, একেবারে এগুলো হচ্ছে চারটে পাঁচটা করে কালার এবং সাইজ রয়েছে, প্রত্যেকটা ট্রাভেল ব্যাগের সাইজ রয়েছে বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। এই ধরনের বড় বড় ট্রাভেল যারা চান বড় বড় ট্রাভেল নিতে পারেন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি ট্রাভেল ট্রলিও কিন্তু আমাদের রয়েছে, যেটা অনেকে জানেনও না, এই যে আমাদের কাছে ট্রাভেল ট্রলিও রয়েছে কিন্তু এখানে, যে হ্যাঁ এই যে ট্রাভেল ট্রলিও রয়েছে, হ্যাঁ।
ট্রাভেল ট্রলি, এই যে ট্রাভেল ব্যাগের মতো দেখতে কিন্তু সেম ট্রলি
আর আমাদের তো এমনি ট্রলি তো আমাদের আছেই, স্কুল ব্যাগ, ট্রলি সব সব একই শোরুমে আপনি সব পেয়ে যাবেন।
আছেই,
আমাদের শোরুম আপনারা এখনও যারা ভিজিট করেননি, আমি আবারও বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমটা ভিজিট করলে আপনি নতুন কিছু পাবেন, আপনার দোকান শোরুমের চাহিদা অনুযায়ী যে প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলো পাবেন। আরেকটি কথা, আপনি যদি কেনার মধ্যে যদি লাভবান না হতে পারেন, বিক্রি করে কখনোই লাভবান হতে পারবেন না।
লবণ হতে পারবেন না।
অতএব আপনি কেনার মধ্যে জিততে হবে। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি যে পাইকারি ব্যবসার যে মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে কম লাভ করা, বেশি বিক্রি করা। আমরা সেই পন্থা অবলম্বন করেই আমরা ব্যবসা করে থাকি। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে ভ্যানিটি ব্যাগ দেখাবো, পাশাপাশি আমরা কিছু ট্রলিও আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমাদের এই ভ্যানিটি ব্যাগের শোরুম আমরা চলে এসেছি। আমাদের একই সাথে ভ্যানিটি ব্যাগের শোরুম, তারপরে ট্রলির শোরুম, স্কুল ব্যাগের শোরুম একই সাথে। তো আপনাদের সুবিধার্থে আমরা পার্ট বাই পার্ট রেখেছি। তো আমাদের কাছে কিছু ভ্যানিটি ব্যাগও আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সিকল ভ্যানিটি ব্যাগ। তো এই ভ্যানিটি ব্যাগগুলো কিন্তু খুবই অল্প দামের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন আসছে আপনি দেখতে পাচ্ছেন, একদম নতুন ডিজাইনের, শার্লি র্যাক্সিনের। এইরকম এই ভ্যানিটি ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে একদম কম দামের মধ্যে একটু দেখতে সুন্দর, হ্যাঁ দাম কম কিন্তু দেখতে সুন্দর। যেমন আমি বলি, আমার এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, আমরা ডিসকাউন্টে বিক্রি করতেছি তিনশো বিশ টাকা। এইরকম তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছে অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের হাতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু শুধু দাম কম হলে হবে না, আর জিনিসটার সৌন্দর্য অর্থাৎ আউটলুকিংটা কিন্তু সুন্দর হতে হবে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা মানে বিশ টাকা কমেছে।
হ্যাঁ, মানে দশ টাকা কমেছে। হ্যাঁ, এরকম ম্যাক্সিমাম প্রোডাক্ট ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা দাম কমায় দিচ্ছি।
আচ্ছা,
মানে কমায় দিচ্ছি বলতে কি, আমাদের হচ্ছে পাইকারি ব্যবসা, এখানে আমরা বেশি লাভ করা আমাদের ঠিক হবে না।
আর বেশি ধরলে তো কাস্টমাররা ঘুরে যাবে,
হ্যাঁ, আর আমরা আমরা যদি পাইকারি ব্যবসা যদি কম লাভ করি তাহলে আমরা বেশি বিক্রি করতে পারবো ভাইয়া।
সেল বেশি করতে পারবে।
তা আমরা সেই চেষ্টাটাই করে থাকি। এই যে আমাদের হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, দাম কিন্তু একেবারেই কম। তো এইরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা আমাদের শোরুমটা আপনারা এখনও ভিজিট করেননি, আমাদের প্রোডাক্ট নেননি, আমি বলবো আপনারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে নেন। এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে খুব সফট এবং থ্রি পার্ট, থ্রি পার্টের প্রোডাক্ট, আপনি অল্প দামের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
ব্যাগটা খুব সুন্দর,
হ্যাঁ, তো এইরকম প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে আরও অনেক ডিজাইনের রয়েছে, এই ধরনের ডিজাইন রয়েছে। আবার একটু যারা ভালো মানের চাচ্ছেন, মানে হয়তো আমি কম দামি দেখাইছি, অনেকে মনে করতে পারতেছেন যে দামিগুলো নাই, আমাদের কাছে দামিও রয়েছে, দামি কম দামি উভয়টাই আমাদের রয়েছে। আমাদের এই যে এই গ্লাস গ্লাসের যে ডিসপ্লেগুলো দেখতে পারেন, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের সব দামি দামি।
একটু এক্সপেন্সিভ,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এরকম ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপর অনেকে বলতে পারেন যে বড় লুজ লুজ টাইপের, হ্যাঁ লুজ টাইপের প্রোডাক্টগুলো নাই, লুজ টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখেন, এই যে আমাদের লুজ টাইপের ওয়াশ ট্যাক্সিন, এই যে লুজ টাইপের প্রোডাক্টগুলো, এগুলো একটা দুটো ডিজাইন না, কিন্তু আমার কাছে শত শত ডিজাইন রয়েছে।
কালারও আছে
হ্যাঁ, অনেকগুলো কালার রয়েছে এবং সাইজ রয়েছে। আবার এই যে ব্যাকপ্যাকগুলো, এই ব্যাকপ্যাকগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখন স্কুল ব্যাগের, বিশেষ করে মেয়েরা এই ব্যাকপ্যাকগুলো খুব অ্যাভেলেবেল ব্যবহার করে। আপনি আমার এখানে কিন্তু অনেকগুলো ডিসপ্লে দেওয়া রয়েছে, হ্যাঁ অনেক ডিজাইন রয়েছে।
প্রচুর ব্যাকপ্যাক,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এইরকম ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনি আমাদের যে এখানে শুধু ভ্যানিটি ব্যাগ, পাশাপাশি কিন্তু আমাদের ট্রলিও রয়েছে।
ট্রলি ব্যাগগুলো
ট্রলির মধ্যে দামি কম দামি উভয়টাই রয়েছে। আমাদের কাছে মাইক্রো চাকা, মুভিং চাকা, তারপর আপনার দেশি এবং বিদেশি উভয়টাই রয়েছে। এই যে আমাদের মুভিং মুভিং চাকাও রয়েছে, মাইক্রো চাকা রয়েছে, এই যে আপনার বিদেশি আপনার ফাইবার ট্রলি রয়েছে, এই যে আপনার ভালো একটা ব্র্যান্ডের ভালো একটা ব্র্যান্ডের আপনার ব্যাগ সফট ট্রলি রয়েছে, এবং প্রত্যেকটা ট্রলির কিন্তু সাইজ রয়েছে, কালার রয়েছে।
ছোটোর ভিতরে
হ্যাঁ, আবার এই দেখতে পাচ্ছেন এই যে একটা ট্রলি, এই যে এটা কিন্তু আপনার এই যে মুভিং চাকা, আপনার এই যে ছোটো চাকা, এটা এটা খুব ইজি চাকা, এই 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 মালগুলো আমাদের কাছে রয়েছে। তারপর আপনি এই দেখতে পাচ্ছেন এখানে আবার রয়েছে এই যে আরেকটি চাকা, এই চাকা, হ্যাঁ পাঁচ চাকার এই মালগুলো আমাদের রয়েছে।
পাঁচটা চাকা, এটা
তারপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ব্র্যান্ডের ব্যাগ, হ্যাঁ ব্র্যান্ডের এই প্রোডাক্টও আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, আর পাশাপাশি যারা হজ, ওমরা বা বিদেশে যারা যাবেন তাদের জন্য কিন্তু আমাদের একটা আলাদা সার্ভিস রয়েছে, যে আমরা চাইলে আপনার এই ধরনের বাংলাদেশের পতাকা দিয়ে যত রকম আপনার লোগো, মনোগ্রাম যাই বলেন না কেন, আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেই সুব্যবস্থাও রয়েছে।
মানে এই নামগুলো ইচ্ছা করলে তার নামের অনুপাতে করে সে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এটা না, শুধু এটা না, আমি এই কথার মধ্যে একটা কথা বলি, যে কোনো ব্যাগ, স্কুল ব্যাগ বলেন, ট্রাভেল ব্যাগ বলেন, যে কোনো ব্যাগ বলেন, আপনাদের নাম লোগো ব্যবহার করে আমরা দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, ধরেন আমাদের এই যে ব্যাগটা, এই ব্যাগটার মধ্যে আপনি যদি চান এই যে আপনি যদি চান এখানে আপনার যে নাম রয়েছে বা আপনার প্রতিষ্ঠানের নাম, স্কুলের নাম, কলেজের নাম, যে কোনো ইয়ে, হ্যাঁ, সেটা আমরা এখানে আপনাদের নাম লোগো ব্যবহার করে দিতে পারবো, যে কোনোভাবে বলেন আপনারা।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, আর শুধু এটা এই ব্যাগে না, যে কোনো ব্যাগ, আপনার মার্কেটিং ব্যাগ, অফিসিয়াল ব্যাগ, হ্যাঁ, তারপর আপনার ট্যুরের ব্যাগ, হ্যাঁ, ট্রাভেল ব্যাগ, সব ধরনের ব্যাগের মধ্যে আমরা করে দিতে পারি।
বুঝতে পেরেছি। যে কোনো আইটেমের ব্যাগে
তো আমাদের পর
সেক্ষেত্রে কত সর্বনিম্ন কত ব্যাগই করতে পারবে?
এটা আপনার এটা যার যতটুকু কোয়ান্টিটি দরকার হয় আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমাদের এগুলো হচ্ছে মনে করেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন হাউস রয়েছে।
যার যতটুকু কোয়ান্টিটি সে।
আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কোয়ান্টিটি আমরা করে দিতে পারবো। এই ধরনের পার্স ব্যাগগুলো কিন্তু একদম কম দামের মধ্যে, হ্যাঁ, এই কম দামের মধ্যে এই পার্স ব্যাগগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে পার্স ব্যাগগুলো, এই যে পার্স ব্যাগগুলো, হ্যাঁ, এরকম পার্স ব্যাগগুলো কিন্তু এই ধরনের ছোট ছোট ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে ন্যায্য মূল্যে, ইনসাফের যে দাম সেই দামে পেয়ে যাবেন। হ্যাঁ, একেবারে দেখেন এই যে ছোট কয়েন ব্যাগ, যেটা কয়েন ব্যাগ হাতে নিয়ে মহিলারা চলাফেরা করে, সেই কয়েন ব্যাগটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, রয়েছে আর কি।
অর্থাৎ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আপনি পঞ্চান্ন টাকা থেকে শুরু করে একেবারে দুই হাজার টাকা, পনেরোশো টাকা এই এই লেভেলের প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে যাবেন। মানে একই শোরুমে একই ছাদের নিচে আপনি ভ্যারাইটিস প্রোডাক্ট আপনি দ্বিতীয় অন্য কোথাও পাবেন বলে আমার মনে হয় না। আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ আপনার পছন্দ অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে থাকবেই, তারপর আমি বলে দিই, ঢাকা শহরে আসবেন একেবারে চকবাজারের মেইন পয়েন্টে মদিনা আশিক টাওয়ার, আর মদিনা আশিক টাওয়ারের মধ্যে দুই নম্বর গেট দিয়ে সরাসরি দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর আমাদের আরেকটি সার্ভিস চালু রয়েছে, সেটা হচ্ছে যদি আপনি কন্ডিশনের মাধ্যমে আমাদের প্রোডাক্ট নিতে চান সেই সুব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে আপনারা আমাদের কল দিবেন, আমরা যেটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে সেটা দিব, আর সেটা দিয়েই আপনাদের কাছে মাল পাঠিয়ে দিব। আপনারা আমাদের প্রোডাক্টগুলো রিসিভ করবেন, মূল্য পরিশোধ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামীতে নেক্সট কোনো ভিডিওতে।
ভিউয়ার্সরা, আসলে আলতাফ ভাই অসংখ্য সুন্দরভাবে কথাগুলো গুছিয়ে বলেছে। আর এখানে অসংখ্য পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে হয়তো দেখানোর চেষ্টা করেছি। প্রচুর ব্যাগের কালেকশন, আসলে দেখালে সারাদিনও আমি শেষ করতে পারবো না, তারপরে যতটুকু পরিমাণে দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু ladies bag, gents bag, school bag, trolley, সব ধরনের ব্যাগের কালেকশন কিন্তু একই সাথে নিচে পেয়ে যাবেন। ওনার কিন্তু একই জায়গায় কিন্তু সাড়ে সাতটা কিন্তু দোকান রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা এখানে কিন্তু এসে আপনারা বেছে বেছে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইরে এখানে আসবেন, অবশ্যই এখান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন এবং সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর কারণ এখানে দাম বেশি রাখার কোনো প্রশ্নই আসে না। অনেক সময় আছে আপনারা প্রশ্ন করে থাকেন যে আসলে ভাই প্রাইস বলে না, প্রাইস বলে না, প্রাইস না বললে কেন দেখবো? আসলে প্রাইস বলে না, আপনাদের জন্য কিন্তু বারবার একই কথা বলি যে ভাই ভিডিওটি আপনাদের জন্য করা উদ্দেশ্য হলো যে আপনারা যারা বিজনেস করেন, ব্যবসা করেন, তারা কিন্তু আসলে প্রাইস বলে দিলে কিন্তু গোমরটা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রাইস বলা হয় না। কিন্তু আমরা মূলত সব ব্যাগের কালেকশনগুলো দেখানো হয় যে আসলে কোনটা নতুন নতুন সে ব্যাগগুলো কিন্তু আমরা চলে আসে, তখনই কিন্তু নতুন নতুন ব্যাগের কালেকশনগুলো কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই ভাইদের ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু প্রাইসগুলো জেনে নিতে পারবেন। তো আজকে যদি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ এখানে আজকে ব্যাগের কালেকশনের সাথে সাথে কিছু প্রাইসের সম্পর্কে আইডিয়া দেওয়া হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা এখানে আসবেন। আজকের জন্য বিদায় নিতে চাইছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।